শক্তি ও স্থায়িত্বের প্রতীক এই দুর্গ কখনো সহজে জয় করা যায়নি। ইতিহাসবিদরা একে ভারতের অন্যতম অদম্য দুর্গ হিসাবে আখ্যা দিয়েছেন। আজও যখন কেউ এই দুর্গে ওঠেন, পাহাড়ের উপর থেকে চারপাশের দৃশ্য দেখেন, তখন তিনি শুধু প্রকৃতির সৌন্দর্যই উপভোগ করেন না, সেই সঙ্গে উপভোগ করেন এক হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক অনন্য স্থাপত্যের মহিমা। Daulatabad Fort শুধু একটি প্রাচীন দুর্গ নয়, এটি ভারতের অতীত স্থাপত্য, সামরিক কৌশলের এক অনন্য নিদর্শন, যা আজও আমাদের গৌরবের প্রতীক। বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে জনপ্রিয়। বিশেষত aurangabad ভ্রমণে যারা আসবে, এলোরা অজন্তা কেভ যারা দেখবে, এলোরা অজন্তা গুহার সঙ্গে এটিও একটি দেখার মতো। তবে দেখার মতো স্থান আরও অনেক আছে, তার মধ্যে আমরা এলোরা অজন্তা ঘুরে এটাও দেখেছি। আরও অনেক জায়গা আছে যেগুলোতেও আমরা দেখেছি, গেছিলাম, তো সেগুলোতেও যাবো, পরের ভিডিওতে দেখতে পাবে। এই যে যে ভুলভুলাইয়ার কথা বলেছিলাম এটা, তো এই এর ভিতরে এতটাই অন্ধকার যে আমরা ছয় সাতটা মোবাইল জেলেও মানে ঠিক মতো আলোকিত করতে পারছিল না। তবে আমরা পুরো পুরোটা উপরে উঠিনি আর কি, উঠিনি বলতে আমাদের অন্য কোথাও যেতে হতো, যার জন্য পুরো উপরটা উঠিনি। উপরে উঠলে শিব মন্দির আর গণেশ টেম্পল ছিল। আর ছিল দ্বিতীয় বড় তোপ, মানে যে তোপটা আমরা একটা যখন ঢুকি এর মধ্যে ফোর্টের এন্ট্রি করি তখন একটা দেখেছিলাম, তবে ওটা না, একদম উপরে গেলে ওই তোপটাকে দেখা যেত, অনেকটা উপরে ওটা। মানে আমরা ম্যাপ দেখে গেছিলাম, তো ওই পর্যন্ত আমরা যাইনি। ওদের একটু রাগ হয়েছিল, বাকি সদস্যদের একটু রাগ হয়েছিল যেতে পারিনি বলে। তো ওটাই ওই যে গুহার ভুলভুলাইয়ের মধ্যে দিয়ে উপরে উঠতে হতো। আর একটু বৃষ্টি পড়ছিল, যার জন্য আরও আমরা যাইনি, কারণ বৃষ্টির মধ্যে নিচে নামার সময় আমরা ভালোই বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম। তো উপরে যদি উঠতাম, কারণ উপরে উঠতে তিন ঘন্টা, মানে ওঠা নামা নিয়ে আর কি চার ঘন্টা লেগে যায়। তো আমরা যেইটুকু উঠেছিলাম বা নেমেছিলাম ওতেই আমাদের প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেছিলো। আর যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা ছিল তো একটু টাইম লাগছিল। এবার পুরোটা উপরে উঠে নিচে নামতে আমাদের অনেকটা টাইম লেগে যেত, তো আমাদের ফেরা একটু মুশকিল হতো, যার জন্য আমরা পুরো উপরটা উঠতে পারিনি। যেইটুকু দেখেছি সেইটুকু দেখালাম। ভালো লেগেছে, কেউ যদি যাও তোমরা দেখে আসতে পারো, তোমাদেরও ভালো লাগবে। তবে ওয়েদার ভালো থাকলে একদম উপর পর্যন্ত উঠতে পারলে আরও ভালো লাগতো। এইটুকুই ছিল, বাকি আরও কিছু ভিডিও আছে যেগুলো পরেতে দেখিয়ে দেবো। টাটা, বাই, ভালো থেকো সবাই।